এমনিতেই তো বিশেষ পরিস্থিতি, একটা বিশেষ সরকারের অধীনে নির্বাচন হচ্ছে। এখন এখন পরিস্থিতি একটা ভিন্ন ধর্মী, আপনারা সবাই জানেন, আমার বুঝিয়ে বলার দরকার নেই। সুতরাং এর মধ্যে এই নির্বাচন করতে গিয়ে আমাদের অনেকগুলো অতিরিক্ত জিনিস কিন্তু আমাদের ঘাড়ে এসে পড়ছে। সুতরাং আপনাদের সহযোগিতা অধিকতর প্রয়োজন। এখন নর্মাল ইলেকশনে আপনারা যা সহযোগিতা করেন, এই ইলেকশনে আপনাদের সহযোগিতা আরো বেশি করে লাগবে, কারণ আমাদের উপরে এক্সট্রা বার্ডেন এসে গেছে, অনেকগুলো এক্সট্রা বার্ডেন এসে গেছে, যেটা নর্মালি আগের ইলেকশন কমিশনের কাঁধে ছিল না। এই মুসিবত, যে সোশ্যাল মিডিয়ার যে মুসিবত, যে অপব্যবহারের যে মুসিবত, এআই ব্যবহার করে যে একটা খুললে, মোবাইল খুললে দেখা যায় যে বিভিন্ন রকমের কথাবার্তা দিয়ে বোগাস জিনিস ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই জিনিস তো আগে ছিল না রে ভাই। এটা এই এই জিনিসের মধ্যে এখন কি যুদ্ধ কত ফ্রন্টে আমাদের করতে হচ্ছে দেখেন, কতটা ফ্রন্টে আমাদের যুদ্ধ যুদ্ধ করতে হবে। এগুলো আপনাদের সহযোগিতা ছাড়া আমরা পারবো না রে ভাই।